Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। your channel তোমাদের স্বাগত। তো সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছি। এটা অনেকেই চিনতে পারবে এটা কী মাছ, তাও আমি নামটা বলে দিই, এটা শংকর মাছ। তো আমার first time আমি শংকর মাছ রান্না করব। তোমরা ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। শংকর মাছ আমি 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মাটির আলু, আর হলুদ লবণ মাখিয়ে রেখেছি মাছটাকে। আর মশলা নিয়ে নিয়েছি আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি। আর এখানে নিয়েছি 2 রকমের মাটির আলু আর মটরশুঁটি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব জিরে। জিরে ভাজা হয়ে গেছে, ভাজা জিরেটা আমি এখন তুলে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো শংকর মাছ। মাছ ভাজা কমপ্লিট। দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি ফ্রেন্ডস। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। মাছ ভাজা নামিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো মাটির আলু, ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি। মাটির আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে দেবো পরিমাণ মতন জল। এরপরে আমি 2 থেকে 3 বার ঢাকা দিয়ে দেবো যাতে মাটির আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা আমি নামিয়ে নিয়েছি। এরপরে দিচ্ছি শংকর মাছ, কেননা শংকর মাছটা একটু আগেই দেওয়া লাগে, কেননা টাইম লাগে গলতে। তো এরপরে আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটাকে ভালো করে গরম করে এখন দিচ্ছি তেজপাতা ও জিরে। এটাকে লাল লাল করে একটু ভেজে নেব। এরপরে দেবো আদা জিরের পেস্ট, ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এরপরে শংকর মাছটাকে আমি ঢেলে দেবো। তো তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর ভেজে রাখা জিরেটা এখন বেটে নিচ্ছি। এরপরে দেবো ধনেপাতা কুচি। জিরে বাটাটা দিয়ে এখন নামিয়ে নেব। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে ভিডিওটা। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Bye bye.